শিল্পকলা একাডেমির যে বিতর্কিত মহাপরিচালক নিয়োগ দেওয়া হয়েছে, হাসিনার দালাল, ইসলাম বিদ্বেষী একজন বিতর্কিত ফিগারকে, এ বিষয়ে আপনার মত কি দর্শক? আপনি জানাবেন। আপনি কি চান? আপনি কি তার নিয়োগ বাতিল চান? তাকে অপসারণ চান? আপনি মন্তব্য করে জানাবেন। কারণ চারদিকে যেভাবে তাকে নিয়ে বিতর্ক উঠছে, বিএনপি স্পষ্টভাবে নাম ধরে বিএনপির মুখপাত্র তার বিরুদ্ধে বলেছে, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল নাম ধরে শিল্পকলা একাডেমির নতুন নিয়োগপ্রাপ্ত এই মহাপরিচালকের অপসারণ চেয়েছেন। তা আপনি কি অপসারণ চান? মন্তব্য করে জানাবেন। তা আপনার আমার ভয়েস রেজ করে বিএনপি জামাত এই বড় দুই দলেই যেখানে একসাথে সুর মিলিয়ে অপসারণ চেয়েছে, আপনি আমি চাইলে অপসারিত হয়ে যাবে। এই ব্যক্তিকে দায়িত্ব পালন করতে দেওয়া হবে না। আপনার আমার সবাইকে শপথ করতে হবে, এই লোক যদি শিল্পকলা একাডেমিতে ঢুকে ঘাড় ধরে বের করে দেওয়া হবে, তাকে ঢুকতেই দেওয়া হবে না। সব বিষয়ে বিপ্লবীরা নিয়ম কানুনের তোয়াক্কা করে বিপ্লবের তাৎপর্য ধরে রাখতে পারবে না। অনেক বিষয় আমাদেরকে কঠোর হতে হবে। অতএব এই শিল্পকলা একাডেমির যিনি মহাপরিচালক, আমরা বলেছি শুধু 2024 সালে এসে মেয়েদের কেন বোরখা পরতে হবে, শুধু এই বক্তব্যের কারণেই তার অপসারণ চাই আমরা, এটা না। অনেক প্রমাণ আছে। তিনি হাসিনার উন্নয়নের প্রশংসা করেছেন কিভাবে, এমনকি এই যে মুজিবের মূর্তি ভাঙা হয়েছে, তারপরে মুজিবের মূর্তির জন্য তিনি কান্না করেছেন, মুজিবকে আজীবন শ্রদ্ধা করেন, সম্মান করেন, মুজিবের লোক, এটা তিনি নিজে বলেছেন, তার এক্সে খুঁজে দেখেন, মানে টুইটার যেটা আর কি সাবেক। এবং তার অনেক বিতর্ক আছে, তিনি একেবারে পিওর হাসিনার লোক, হাসিনাকে দেশে ফিরিয়ে আনার পক্ষের লোক, সংলাপে তাকে রাখার পক্ষের লোক, আমরা এগুলো জানি। অতএব শুধু ধর্ম নিয়ে তার আপত্তি, এ কারণে তাকে সরিয়ে দিতে চাই, বিষয়টা এরকম নয়। তিনি হাসিনার লোক, ফেসিবাদের দালাল, অতএব তাকে ঢুকতে দেওয়া হবে না, জনগণ ঠেকিয়ে দিতে হবে তাকে। যেখানে বিএনপি জামাত একমত, সেখানে আর কোনো কথা থাকতে পারে না। বিএনপিও যার বিরুদ্ধে বলবে, জামাতও যার বিরুদ্ধে বলবে, আর সে নিয়োগের টিকে থাকবে। এই দেশটা কি এখন হাসিনার দেশ? অসম্ভব কথা, এটা হতে দেওয়া যায় না। আপনারা তাকে ঠেকিয়ে দিতে রাজি কিনা দর্শক? বিএনপির বক্তব্যটা আগে বলেছি, আবারও বলবো। জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল একটা প্রোগ্রামে বলেছেন, শিল্পকলা একাডেমির যে মহাপরিচালক তার অপসারণ চাই, তাকে অপসারণ করতে হবে, স্পষ্টভাবে বলেছেন কঠিন অবস্থানে। যদিও জামাতের সেক্রেটারি জেনারেল সেই 2024 সালে এসে বোরখা পড়তে হবে কেন এটা বলেছেন। এছাড়া ওয়াজ মাহফিল নিয়ে তার যে আপত্তি, আরো নানান আপত্তি। আর আমার মূল আপত্তি ওয়াজ মাহফিল, বোরখা এগুলো নিয়ে নয়। আমার মূল আপত্তি তিনি হাসিনার লোক, তিনি ভারতের দালাল। অতএব হাসিনার লোক এবং ভারতের দালালকে শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে আমরা দায়িত্ব পালন করতে দিব না, সাফ জানিয়ে দিলাম। এখানে জামাতের সেক্রেটারি বিষয়টা আরেকটু জেনে শুনে স্মার্টলি বলা উচিত ছিল, তার জানাশোনা ঘাটতি আছে এই বিষয়ে। তিনি কথার মধ্যে বলে ফেললেন যে দায়িত্ব নিয়েই বলেছেন এইটা অথচ দায়িত্ব নেওয়ার আগের কথা, তার যে তাকে নিয়ে যে বিতর্ক, এটা দায়িত্ব নেওয়ার আগের। তিনি এখনো আনুষ্ঠানিকভাবে শিল্পকলা একাডেমিতে গিয়েছেন কিনা এটা শিওর না, তবে তাকে নিয়ে বিতর্ক এটা তাকে নিয়োগের আগেই। কিন্তু সেক্রেটারি জেনারেল যেটা বলেছেন যে দায়িত্ব নিয়ে তিনি এই কথা বলেছেন, এভাবে বোঝাতে চেয়েছেন। আর জামায়াতের মতো একটা রাজনৈতিক দলের সেক্রেটারি যখন কথা বলবে, কারো অপসারণ চাইবে, তখন অপসারণ চাওয়ার যৌক্তিক বিষয়টা, যৌক্তিকতার আরো সুন্দরভাবে ব্যাখ্যা করতে হবে, যেরকম বিএনপি করেছে। বিএনপির মতো স্মার্ট হতে হবে জামাতকে, আমি এই পরামর্শ দিচ্ছি। যে ভাষায় বা যেভাবে অপসারণ চেয়েছে, একটা দায়িত্বশীল রাজনৈতিক দল অত হালকাভাবে অপসারণ চাইতে পারে না, আগে যুক্তি দিতে হবে। দেখেন, রুহুল কবির রিজভী বা বিএনপি অবশ্যই সবচেয়ে স্মার্ট দল, এটা একটু অনুসরণ করা যেতে পারে। রিজভী কত সুন্দরভাবে এই শিল্পকলা একাডেমির মহাপরিচালকের বিরুদ্ধে বলেছেন। তার বক্তব্যের শিরোনামটা এভাবে, হাসিনাকে ফিরিয়ে আনলে জাতি আবার কৃতদাস হয়ে যাবে। কিন্তু কথাটা বলেছেন কিন্তু শিল্পকলা একাডেমির মহাপরিচালক বিষয়ে। রুহুল কবির রিজভী বলেছেন, আমরা এখন দেখতে পাচ্ছি কেউ কেউ বলেছেন শেখ হাসিনার সঙ্গে সংলাপ করা দরকার দেশে একটা স্থিতিশীল পরিবেশের জন্য। কেন, হিটলারের সঙ্গে কি সংলাপ করা যায়? আবার কি আমরা ইয়াহিয়া খান, টিক্কা খানকে ডেকে নিয়ে এসে সংলাপ করব? এইসব বলা লোক সৈয়দ জামিল আহমেদকে শিল্পকলা একাডেমির ডিজি বানানো হয়েছে। এগুলো হচ্ছে কেন? কত সুন্দরভাবে বিষয়ে অ্যাড্রেস করছেন। তো জামাতকে এভাবে স্মার্টলি কথা বলতে হবে। রিজভী বলেন, সৈয়দ জামিল কয়েকদিন আগে বলেছেন পালিয়ে থাকা রমেন্দ্র মজুমদার, নাসিরউদ্দিন বাচ্চু এদেরকে নিয়ে আসা দরকার। আমার প্রশ্ন, তারা পালিয়েছেন কেন? আমরা তো দেখছি তারা ভদ্র আওয়ামী লীগার, তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার উদ্দেশ্যে রিজভী বলেন, আপনাদের দুর্বলতার সুযোগে কিংবা ভালো মানসিকতার সুযোগে এই পরাজিত স্বৈরাচার লোকেরা যেন কোনোভাবেই প্রতিষ্ঠা না পায়। হিটলারের যারা সহযোগী ছিল তাদের কি পরবর্তী সরকার কোনো জায়গা দিয়েছিল? এটা তো আর কখনো শুনিনি। এরপরে বলছেন, তথাকথিত বুদ্ধিজীবীরা নানান কথা বলছেন উল্লেখ করে রিজভী বলেন, আপনি সৈয়দ জামিল সাহেবের সমস্ত বুদ্ধিজীবীদের নিয়ে কিসের রাষ্ট্র করতে চান? আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চান? আপনি শেখ হাসিনাকে ফিরিয়ে আনলে হয়তো আপনাদের আবার সুবিধা হয়, কিন্তু গোটা জাতি কৃতদাসে পরিণত হবে। এর মানে শিল্পকলা একাডেমির এই মহাপরিচালককে তার পদ থেকে অপসারণ করতে হাসিনার দালালি এটা সুন্দরভাবে বিএনপি প্রমাণ করেছে, পিওর হাসিনার দালাল। এবং আমি তো বলেছি মুজিবের মূর্তি ভাঙার পর কান্না করে পোস্ট দিয়েছে এক্সে। তো এই লোককে কিছুতেই দায়িত্ব পালন করতে দেওয়া যায় না। তো দর্শক, যেহেতু বিএনপি জামাত উভয় একমত, উভয় কঠিন অবস্থানে এবং অনেকে মাঠেও নেমেছে, মানে কেউ চায় না। যদি এখন গণভোট করা হয়, সাপোজ আপনি অনলাইন পোলে দেখতে পারেন বা সার্ভে করে দেখতে পারেন, এই জামিলকে শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে 2% লোকও চায় না।
95 থেকে 98% লোক এই জামিলের অপসারণ চায়। অতএব অপসারণ করতে হবে। আর সরকার না করলে জনগণ ঘাড় ধরে তাকে বের করে দিবে শিল্পকলা একাডেমি থেকে। সাফ কথা, ক্লিয়ার কথা। আমার সাথে আপনারা একমত কিনা জানান। আপনারা একমত হলে প্রয়োজন এগুলো উদ্যোগ নিব। কেউ যদি এগিয়ে না আসে আমরা উদ্যোগ নেব তাকে ঘাড় ধরে বের করে দেওয়ার।